শহরে শিব মন্দির বা শিবলিঙ্গ ভাঙচুরের ঘটনায় ঘটনাস্থলে বিজেপি নেতৃত্ব। এছাড়া ভাটপাড়ায় তেরঙ্গা যাত্রার আয়োজন করা হয়, তাতে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সংসদ অর্জুন সিং, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাপস রায়, প্রিয়াঙ্গু পান্ডে, কৌস্তব বাগচী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, পুলিশকে বাদ দিলে তৃণমূল একটা বই শূন্য। অর্জুন সিং বলেন, তেরঙ্গা যাত্রা দেশের প্রতিটি জেলায় অপারেশন সিন্দুর উপলক্ষে সেনাদের পাশে থাকা, তাদের সম্মান জানানোর জন্য আজকের এই তেরঙ্গা যাত্রা মোদিজির আহ্বানে সারা ভারতবর্ষ জুড়ে চলছে। এছাড়াও এই তেরঙ্গা যাত্রায় মেয়েদের সিঁদুর খেলা থেকে শুরু করে ভারত মাতা কি জয়ের ধ্বনি দিতে শোনা যায়। মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন।
দিন দিয়ে যে ও এটা জানলো কি?
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তাহলে আমারও একই কথা, ও এটা জানলো কি? ও কি তাহলে এদের মধ্যে পড়ে?
দাদা, এদিকে ব্যারাকপুর লোকসভার বিভিন্ন থানায় বিজেপি কর্মীদের হুমকি দেওয়া হচ্ছে ডেকে ডেকে, অর্জুন সিং অভিযোগ করেছেন। আপনি কি ব্যবস্থা?
পুলিশকে বাদ দিলে Trinamool big zero, big zero. আমি এই তেরঙ্গা যাত্রায় এই চোর চিটিংবাজদের নাম এখানে ধরতে চাই না। এই র্যালির মাধুর্য, সৌন্দর্য সব নষ্ট হয়ে যাবে। শেষে জিজ্ঞেস করবেন বলে।
যাত্রা হচ্ছে, মোদিজি হচ্ছে অ্যাপিল করেছে, সেখানে দাঁড়িয়ে আপনারা করতে যাচ্ছেন, উদ্দেশ্যটা কি?
দেখুন, উদ্দেশ্য একটাই আছে, যেভাবে সিন্দুর অপারেশন যে সাকসেস হলো, আমরা প্রায় 90 মিনিটে 11টা এয়ারবেস ভেঙে দিয়েছি, 25 মিনিটে
যেখান দিয়ে আসি ওখান দিয়ে।
25টা জায়গায় আমরা উড়িয়ে দিয়েছি। সেই জায়গাতে মানুষের একটা আবেগ, সেই আবেগটা অত মানুষ উৎসাহিত আছে ভারতবর্ষে মানুষ, যে মোদিজি যে আপিলটা করেছেন গ্রামে গ্রামে শহরে শহরে প্রত্যেকটা জায়গায় তিরঙ্গা যাত্রা মানুষ সামিল হচ্ছেন, আমাদের সেনাবাহিনী পাশে থাকার একটা বার্তা দিচ্ছেন যে ঠিক আছে, তোমরা আমাদের সুরক্ষা করছো, আমরা তোমাদের জন্যে সারা ভারতবর্ষের মানুষ একযোগ হয়ে এই সেনাবাহিনী পাশে আছে, দেশের পাশে আছে, এই বার্তা দেওয়ার জন্যে জেলাতে, রাজ্যের প্রত্যেকটা জেলাতে এই প্রোগ্রাম নেওয়া হচ্ছে। জেলা থেকে প্রত্যেকটা বিধানসভা, বিধানসভা থেকে প্রত্যেকটা মণ্ডলে আস্তে আস্তে নিচে লেভেল অবধি পৌঁছবে, এটাই পরিকল্পনা আছে।
আরো কি জবাব দেওয়া বাকি আছে পাকিস্তানকে?
দেখুন, এখনও তো আমাদের অপারেশনটা বন্ধ হয়নি, সিন্দুর অপারেশন এখনও চলছে, হয়তো আগামী দিন আরও জবাব দেখবেন। যদি পাকিস্তান আবার কোনো কিছু বোকামি করে তার উত্তর সে পাবে।
তৃণমূলও তো সহমত পোষণ করেছে, তারাও যাত্রা করছে।
দেখুন, তৃণমূলের সহমত পোষণ করা আর তৃণমূলে অনেক রূপ আছে। যেভাবে কাশ্মীরে ধর্ম দেখে দেখেই মারা হয়েছিল, সেরকম মুর্শিদাবাদে ধর্ম দেখে দেখে বাড়ি পোড়ানো হয়েছিল। তো তৃণমূলের সহমত কোন ব্যাপারে আছে এটাই আমি বুঝতে পারছি না।
তৃণমূলের বিধায়ক মান গোবিন্দ অধিকারী বলছেন যে এটা সেনাবাহিনীকে নিয়ে বিজেপি রাজনীতি করছে,
না, আমরা তো বিজেপি ঝান্ডা নিয়ে কারো পাশে বা কারো জন্যে যাচ্ছি না।
মোদী সরকার রাজনীতি করছে।
আমরা সেনাবাহিনীকে উৎসাহ করছি। সেনাবাহিনী নিয়ে প্রশ্ন তৃণমূলের হয়তো মমতা ব্যানার্জি কিছু বলছেন না, কিন্তু বাদবাকি যত চুনোপুটি আছে যারা রোজ ডিবেটে বসে তারা সেনাবাহিনীর উপরে প্রশ্ন করছে। অল ইন্ডিয়া কংগ্রেস রাহুল গান্ধী প্রথমে প্রশ্ন করছিলেন, এখন হঠাৎ প্রশ্ন করছেন কত মারা গেছে, কত বিমান পড়েছে, এইসব প্রশ্ন করছে। তো ওদের হাতির দাঁত আছে, একবার দেখাবার দাঁত আছে, একটা খাবার দাঁত আছে। তো এই বিরোধীরা ভারত বিরোধী আছে, এরা মোদি বিরোধী না, এরা ভারত বিরোধী আছে। কেন জানে রাষ্ট্রবাদী শক্তি ভারতবর্ষে মজবুত হচ্ছে, এই রাষ্ট্রবাদী শক্তি কাছে তারা পরাস্ত হবে, তার জন্য এখন ভয় যতটুকু করার আছে ততটুকু করছে। দেখবেন একজন বড় অ্যাঙ্কার একদিন বলছিলেন যে তৃণমূল কংগ্রেসও বিজেপি রাষ্ট্রবাদকে মাঝে মাঝে টেক্কা দেওয়ার চেষ্টা করছে। আর রাষ্ট্রবাদ তো কোথাও দোকানে বিক্রি হয় না, রাষ্ট্রবাদ মন দিক থেকে আসে, মনের দিক থেকে আসে। রাষ্ট্রবাদ একটা আবেগ আছে, সেই আবেগ কোনোদিন তৃণমূল বা কংগ্রেসের মধ্যে আসতে পারে না।
নীতি আয়োগ বৈঠকে মুখ্যমন্ত্রী যাননি দিল্লিতে, তাতে রাজ্যের উন্নয়নটা হবে কি করে? রাজ্যের উন্নয়নটা
আসলে ওনার তো নীতি নিয়ে দরকার নেই, উনি অনীতি নিয়ে দরকার আছে, দুর্নীতি নিয়ে দরকার আছে, বাংলায় কিভাবে লুট করবেন তার নিয়ে দরকার আছে। এর জন্যে উনি নীতি বৈঠকে যান না।
মুর্শিদাবাদে দৌলতাবাদে দেখা যাচ্ছে একটা সমবায় নির্বাচন, সেখানে পুলিশকে পেটাচ্ছে, র্যাবকে পেটাচ্ছে।
এই পুলিশের এটাই হওয়া দরকার আছে। পুলিশ এদের কোনো জাত আর বাকি নেই, এদের জাত লেস হয়ে গেছে, এরা মেরুদণ্ড লেস হয়ে গেছে, এই জন্য এদের মার খাওয়া উচিত।
এই পুলিশে কি vote হবে বাংলায়?
আমার মনে হচ্ছে না এই পুলিশকে দিয়ে vote হবে, এবার মানুষই পিটিয়ে সরিয়ে তৃণমূলকে vote করবে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।